নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে দশম অধ্যায়। এই অধ্যায় সন্ন্যাসীর আদর্শ সম্পর্কে বলা হয়েছে। শেষ সময় চৈতন্যদেব যখন ভগবত বিরহ ভাবের স্ফুরণে রাত্রে শয্যা ত্যাগ করিয়া উঠিয়া যাইতেন, অথচ বাহ্যিক দেশকালের জ্ঞান থাকিত না, সেই সময় ভক্তগণ অতি যত্নে তাহার দেহ রক্ষা করিতেন। তখন শঙ্কর নামক জনৈক সেবক তাহার পায়ের কাছে রাত্রে শয়ন করিয়া থাকিতেন, যাহাতে তিনি উঠিবার চেষ্টা করিলেই টের পাওয়া যায়। চৈতন্যদেব কোনো কোনো দিন শেষ রাত্রের নিদ্রাভঙ্গে দেখিতে পাইতেন খালি গায়ে শঙ্কর শুইয়া আছেন, আর ভোরের হাওয়াতে শীত বোধ হওয়ায় গায়ের লোম শিহরিয়া উঠিতেছে। দেখিয়াই তাহার অন্তর স্নেহসিক্ত হইত। মাতা যেমন বাৎসল্য রসে পূর্ণ হইয়া পুত্রকে অঞ্চলাবৃত করেন, ঠিক তেমনইভাবে প্রেমিক সন্ন্যাসী সেবকের দেহ স্বীয় বস্ত্রে আবৃত করিয়া দিতেন। স্বল্পনিদ্র শঙ্কর কখনো কখনো তাহার শ্রীকর কমল স্পর্শে জাগ্রত হইয়া এই অদ্ভুত ভালোবাসা প্রত্যক্ষ করিয়া প্রেমাশ্রুতে ভাসিতেন। চৈতন্যদেবের প্রধান সেবক গোবিন্দ ছায়ার ন্যায় সর্বদা তাহার অনুগমন করিতেন এবং কি উপায় প্রভুর দেহরক্ষা ও আরাম হইবে, গোবিন্দের ইহাই ছিল ধ্যান জ্ঞান। দ্বিপ্রহরে ভিক্ষা গ্রহণান্তে যখন চৈতন্যদেব বিশ্রাম করিতেন, তখন গা, হাত, পা, কোমর টিপিয়া তাহার দেহকে আরাম আয়াস দেওয়ার গোবিন্দের নিত্যকর্ম ছিল। সদা সর্বদা নৃত্য গীত কীর্তনে এবং ভাবের আবেশে শরীর যে গ্লানি ও অবসাদ উপস্থিত হইত, সুদক্ষ সেবক গোবিন্দ তাহার দেহের সেই অবসন্নতা দূর করিতে তৎপর থাকিতেন। একদিন এইরূপে সংকীর্তনে অধিকক্ষণ নৃত্য গীত কীর্তন ও ভাবাবেশে তাহার শরীর অত্যধিক ক্লান্ত ছিল। সেই জন্য ভিক্ষার পর কুঠিয়ায় গিয়া দরজার সম্মুখে বসিয়া বিশ্রাম করিতে করিতে তন্দ্রাভিভূত হইয়া সেইখানেই শুইয়া পড়িলেন, আসনে গেলেন না। গোবিন্দ সেবা করিতে আসিয়া এই দৃশ্য দেখিয়া চমকিত হইলেন এবং মৃদুস্বরে তাহাকে আসনে গিয়া ভালো করিয়া শুইবার জন্য বলিলেন। কিন্তু চৈতন্যদেব কোনো সাড়া দিলেন না, আসনেও গেলেন না। গোবিন্দ অগত্যা ভেতরে যাইবার পথ দিবার জন্য প্রার্থনা করিলেন।
তাহাতেও কোনো জবাব পাইলেন না। তাহার দেহের গভীর অবসন্নতা বুঝিয়া গোবিন্দের অন্তর দুঃখে পূর্ণ হইল। কাজেই আর কথা বলিয়া বিরক্ত করিতে সাহসী হইলেন না। অথচ সেবা করিয়া ক্লান্তি দূর করিবেন তাহারও উপায় দেখিলেন না। কুঠিয়ার ভেতরে যাইবার উপায় নাই, দরজার সম্মুখেই তাহার পবিত্র দেহ শায়িত। গোবিন্দ অতিশয় ব্যস্ত হইলেন এবং অন্য কোনো উপায়ান্তর না দেখিয়া চৈতন্যদেবের দেহে একখানি গামছা ঢাকা দিয়া লঙ্ঘন করত ভেতরে প্রবেশ করিলেন। গোবিন্দ ভেতরে গিয়া অতিশয় যত্নের সহিত পদসেবাদি করিতে লাগিলেন। কিছুক্ষণের মধ্যেই দেহের ক্লান্তি দূর হওয়ায় গভীর নিদ্রাবেশ হইল। প্রভুর দেহের শান্তি বুঝিয়া গোবিন্দের প্রাণও ঠান্ডা হইল। তিনি আনন্দিত হইয়া শান্তভাবে কুঠিয়ার একপাশে চুপচাপ বসিয়া রহিলেন। চৈতন্যদেবের নিদ্রা বরাবরই অল্প। কিছুক্ষণ পরেই জাগরিত হইলেন এবং গোবিন্দকে এইরূপে বসিয়া থাকিতে দেখিয়া ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন, খাওয়া হইয়াছে কিনা? গোবিন্দ মস্তক নাড়িয়া ইঙ্গিতে জানাইলেন, এখন হয় নাই। চৈতন্যদেব অতিশয় উৎকণ্ঠিত হইলেন এবং অধিক বেলা পর্যন্ত না খাওয়াতে অতীব দুঃখিত হইয়া জানিতে চাহিলেন, এতক্ষণ পর্যন্ত না খাইয়া এইরূপে বসিয়া থাকিয়া কষ্টভোগ করার কারণ কি? গোবিন্দ প্রথমে চুপ করিয়াছিলেন, পরে তিনি উদ্বিগ্ন হইয়া পুনঃ পুনঃ জিজ্ঞাসা করিলে বিনীতভাবে করজোড়ে নিবেদন করিলেন, দরজায় আপনি শুইয়া আছেন সেজন্য বাহির হওয়ার পথ ছিল না, তাই একটু সময় অপেক্ষা করিয়াছি। না খাওয়ার জন্য কিছুই কষ্ট হয় নাই। চৈতন্যদেব সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া অতিশয় দুঃখিত হইয়া বলিলেন, যেভাবে আসিয়াছিলে সেইভাবে গেলে না কেন? গোবিন্দ প্রভুর সেবার জন্য প্রভুকে লঙ্ঘন করিয়াছিলেন, কিন্তু নিজের সুখের জন্য তাহা করিবেন কিরূপে? তিনি কিছু না বলিয়া চুপ করিলেও তাহার অন্তরের ভাব জ্ঞাত হইয়া তাহার সেবা, নিষ্ঠা ও আন্তরিক ভক্তিপ্রেম দেখিয়া চৈতন্যদেবের মন খুব প্রসন্ন হইল। কিন্তু এইরূপভাবে অধিক বেলা পর্যন্ত না খাইয়া উপবাসে বসিয়া থাকার জন্য অতীব দুঃখিত হইলেন এবং ভবিষ্যতে এইরূপ উপবাসে নিজের দেহকে কষ্ট দিয়া সেবা করিতে নিষেধ করিলেন। তাহার সেবার জন্য গোবিন্দ কোনো প্রকার কষ্টই গ্রাহ্য করিতেন না, বরং প্রভুর সেবা করিয়া তাহার প্রাণ পরিতৃপ্ত হইত। অদ্য আবার স্নেহের শাসনে মৃদু মধুর ভর্ৎসনাতে অন্তরে অধিক আনন্দের উদ্ভব হইল। সেবকগণের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি তাহার এইরূপ তীক্ষ্ণ দৃষ্টি সর্বদাই দেখা যাইত।
তাহার চরিত্রে একদিকে যেমন সন্ন্যাসের কঠোর নিয়ম নিষ্ঠা দেখিয়া বিস্ময় জন্মে, অন্যদিকে তেমনি মানব হৃদয়ের সুকোমল বৃত্তিসমূহের শ্রদ্ধা, ভক্তি, প্রীতি, ভালোবাসা, স্নেহ, বাৎসল্য প্রভৃতির অত্যুচ্চ বিকাশ দেখিয়া আশ্চর্য হইতে হয়। গর্ভধারিণী জননী, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আচার্যগুরু ও পরমানন্দ, ব্রহ্মানন্দ, নিত্যানন্দ, অদ্বৈতাচার্য এবং অন্যান্য বয়োজ্যেষ্ঠ ও পূজনীয়গণের সহিত সশ্রদ্ধ ব্যবহার, স্বরূপ দামোদর, রায় রামানন্দ, হরিদাস, সার্বভৌম, শ্রীবাস, গদাধর, জগদানন্দ প্রভৃতির সহিত প্রীতি ভালোবাসা এবং শ্রীরূপ, সনাতন, রঘুনাথ, গোবিন্দ, কাশীশ্বর, শঙ্কর প্রভৃতি অন্তরঙ্গ সেবকগণের ওপর স্নেহবাৎসল্যের পরিচয় আমরা বহু পাইয়াছি। এখন তাহার সাধু ভক্তি ও সাধু সেবার চূড়ান্ত নিদর্শন পাঠকের সম্মুখে উপস্থিত করা যাইতেছে। হরিদাস ঠাকুর অথবা যবন হরিদাস পুরীতে আসিয়া অবধি একদিনের জন্য অন্যত্র যান নাই। তিনি সুদীর্ঘকাল পুরীতে চৈতন্যদেবের নির্দেশ অনুসারে তাহারই অবস্থানের নিকট অবস্থান করিয়া হরিনাম কীর্তনে ও ভগবত ভজনে কালাতিপাত করেন। চৈতন্যদেব প্রত্যহ তাহার কুঠিয়াতে স্বয়ং উপস্থিত হইয়া ভালো মন্দ খোঁজ খবর লইতেন, মন্দির হইতে প্রাপ্ত ভালো ভালো প্রসাদ আনিয়া দিতেন এবং স্বীয় সেবক দ্বারা নিত্য তাহার নিকট মহাপ্রসাদ পৌঁছাইয়া দিতেন। হরিদাস পুরীতে বহুদিন বাস করিয়াছিলেন এবং তাহার বয়সও খুব বেশি হইয়াছিল, কিন্তু বৃদ্ধ হইলেও তিনি তাহার নিত্য নিয়মিত ভজন প্রত্যহ তিন লক্ষ হরিনাম জপ বরাবর করিতেন। শেষ সময় একদিন গোবিন্দ প্রসাদ দিতে আসিয়া দেখিলেন হরিদাস শুইয়া ধীরে ধীরে হরিনাম করিতেছেন। গোবিন্দ তাহাকে উঠিয়া বসিয়া প্রসাদ গ্রহণ করিতে বলিলেও তিনি উঠিলেন না, প্রসাদও গ্রহণ করিলেন না। মস্তকে স্পর্শ করাইয়া প্রসাদ ফিরাইয়া লইবার জন্য গোবিন্দকে বলিলেন। গোবিন্দ প্রসাদ গ্রহণ করিবার জন্য বারবার অনুরোধ করিলেন, কিন্তু হরিদাস কিছুতেই সম্মত হইলেন না। দুঃখিত চিত্তে গোবিন্দ ফিরিয়া আসিয়া চৈতন্যদেবকে সমস্ত ঘটনা নিবেদন করিলেন। শুনিয়া চৈতন্যদেবের মনে অতীব বিস্ময়ের সঞ্চার হইল। ব্যস্ত হইয়া তিনি উপস্থিত ভক্তগণ সহ হরিদাসের কুঠিয়ায় গমন করিলেন এবং তাহার নিকটে গিয়া দেহের কুশল সমাচার জানিতে চাহিলেন। হরিদাস অতি বিনীতভাবে ধীরে ধীরে বলিলেন, দেহ ভালোই আছে, মন বুদ্ধি ভালো নয়। চৈতন্যদেব সহাস্যে জিজ্ঞেস করিলেন, মন বুদ্ধির কি হইয়াছে? হরিদাস বিমর্ষভাবে উত্তর করিলেন, আজ জপের সংখ্যা পূর্ণ হয় নাই।
চৈতন্যদেব হরিদাসকে অনেক করিয়া বুঝাইয়া বলিলেন, এখন বেশি বয়স হইয়াছে, শরীর দুর্বল ও অক্ষম, পূর্বের ন্যায় আর সংখ্যা পূর্ণ করিবার প্রয়োজন নাই। এই বয়সে যতটুকু পারা যায় তাহাই যথেষ্ট। চৈতন্যদেব সমাগত ভক্তগণের নিকট হরিদাসের নাম জপে নিষ্ঠা ও ভগবত ভক্তির খুব প্রশংসা করিতে লাগিলেন। তাহাতে হরিদাস অতিশয় সংকোচ বোধ করিয়া করজোড়ে ধীরে ধীরে নিবেদন করিলেন, হীন জাতি জন্ম মোর, নিন্দ কলেবর, হীন কর্মে রত মুই অধম পামর, অদৃশ্য অস্পৃশ্য মোরে অঙ্গীকার কইলে, রৌরব হইতে মোরে বৈকুণ্ঠে চড়াইলে, স্বতন্ত্র ঈশ্বর তুমি হও ইচ্ছাময়, জগৎ নাচাও তুমি জৈছে ইচ্ছা হয়। অনেক নাচাইলে মোরে প্রসাদ করিয়া, বিপ্রের শ্রাদ্ধ পাত্র খাইনু ম্লেচ্ছ হইয়া। এক বাঞ্ছা হয় মোর বহুদিন হইতে, লীলা সম্বরিবে তুমি লয় মোরে চিতে। সেই লীলা প্রভু মোরে কভু না দেখাইবা, আপনার আগে মোর শরীর পড়িবা। হৃদয় ধরিব তোমার কমল চরণ, নয়ন দেখিব তোমার চাঁদ বদন। জিহ্বায় উচ্চারিব তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ। মোর এই ইচ্ছা যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর কর দয়াময়। এই নিজ দেহ মোর পরে তবে আগে, এই বাঞ্ছা সিদ্ধ মোর তোমাতেই লাগে।